আজকাল সবাই শুধু ডিগ্রি নিয়েই ব্যস্ত, কিন্তু সমাজে কোনো পরিবর্তন দেখি না।
ঠিকই বলেছ। শুধু ডিগ্রি থাকলেই মানুষ শিক্ষিত হয় না। শিক্ষার সাথে সুশিক্ষা না থাকলে সেই শিক্ষা অন্ধকারের মতো।
কিন্তু শিক্ষিত মানুষ তো অনেক আছে আমাদের দেশে, তবু দুর্নীতি, অন্যায়, স্বার্থপরতা কেন কমছে না?
কারণ শিক্ষার সাথে মূল্যবোধ গড়ে উঠছে না। বইয়ের জ্ঞান থাকলেই মানুষ শিক্ষিত হয়, কিন্তু সুশিক্ষা মানুষকে ভালো মানুষ হতে শেখায়।
মানে সুশিক্ষা আমাদের ভদ্রতা, সততা আর দায়িত্ববোধ শেখায়?
একদম তাই। যে মানুষ অন্যকে সম্মান করতে জানে, সত্য বলতে ভয় পায় না, সমাজের ভালোর জন্য কাজ করে, তাকেই বলা যায় সুশিক্ষিত।
বুঝতে পারছি। তাহলে শুধু পরীক্ষার নম্বর নয়, আমাদের উচিত মানুষের মতো মানুষ হওয়া।
মনে রেখো, শিক্ষিত হলেও চলবে না, সুশিক্ষার প্রয়োজন। কারণ সুশিক্ষাই গড়বে আলোকিত মানুষ, আর সেই মানুষই গড়বে সুন্দর সমাজ।
চমৎকার কথা। আজ থেকে আমি শুধু ডিগ্রি নয়, সুশিক্ষা অর্জনের দিকেও মন দেব।